আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি IJ Creation news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। সেনা কু নিয়ে পিনাকির বক্তব্যে ট্রল, কেউ কেউ বলছেন ফাঁদ। গণভোটের সময় নিয়ে অনড় জামাত এবং এনসিপি। ওয়ারেন্টভুক্ত ২৫ সেনা কর্মকর্তার মধ্যে কারা পালালো? তালেবানের ৪০০ যোদ্ধাকে হত্যার দাবি পাকিস্তানের, যুদ্ধ বন্ধের সিদ্ধান্ত আফগানিস্তানের। গাজা থেকে সেনা সরিয়ে নিচ্ছে ইসরায়েল। এবার বিস্তারিত। প্রবাসী অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য শনিবার মধ্যরাতে এক ভিডিও বার্তায় বলেন, বিপথগামী কতিপয় সেনা সদস্য সেনাবাহিনীতে কু করতে পারেন, সুতরাং সবাই ঢাকার রাজপথে নেমে আসুন। কিন্তু রাজধানীতে এ নিয়ে কোনো রকম আশঙ্কা বা উত্তেজনা না দেখা যাওয়ায় এ নিয়ে রোববার সকাল থেকেই কেউ কেউ ট্রল করেছেন। প্রবাসী আরেক সাংবাদিক জুলকারনাইন সায়ের এ নিয়ে উষ্মা প্রকাশ করে পিনাকিকে ক্ষান্ত হওয়ার আহ্বান জানান। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তার ফেসবুকে লিখেছেন, গতকাল রাতে আর্মির বিরুদ্ধে মাদ্রাসা শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সাধারণ মানুষকে নেমে আসার আহ্বান করেছেন কেউ কেউ। যারা এই আহ্বান করেছেন তারা কিন্তু বলেনি আমি লাগেজ নিয়ে রওনা দিয়েছি, বিমানে উঠেছি, দেশমাতৃকাকে রক্ষা করতে সেনাবাহিনীর এপিসির সামনে শুয়ে দেশকে কু থেকে বাঁচাতে রওনা দিয়েছি। এসব গুজবে কান দিয়ে যদি সত্যি কতিপয় মাদ্রাসা শিক্ষার্থী, সাধারণ মানুষ কিংবা স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য টহলরত সেনাবাহিনীর সদস্যদের প্রতিরোধ করার উদ্যোগ নিত, তখন কি পরিবেশ তৈরি হতো? আমি স্রেফ বলি, যারা সারাক্ষণ বলে কু চায় না, কু চায় না, এরাই মূলত জনগণকে উস্কানি দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করে কু তৈরি বা ১/১১ সৃষ্টির পায়তারা করছে। এর পিছনে কাজ করছে ভারতীয় র এজেন্টরা এমনভাবে খেলছে যে খালি চোখে দেখে মনে হতে পারে এরা আপনার পক্ষে কথা বলছে, কিন্তু এরা বাস্তবে আপনাকে দিয়ে আত্মঘাতী কাজ করিয়ে কু এর প্রেক্ষাপট তৈরি করতে চায়। এটা ভারতীয় প্ল্যান। সুতরাং কারো পাতানো ফাঁদে পা না দিয়ে নিজেই সত্য মিথ্যা যাচাই বাছাই করতে শিখুন। তবে এ নিয়ে এক ব্যাখ্যায় পিনাকি বলেছেন, আর্মির তরফ থেকে জানানো হচ্ছে ডিপ্লোম্যাটিক জোনের ৪টা এপিসি প্রতি মাসে রোটেট করা হয়, প্রতিটার সাথে ২টা পেট্রোল পিকআপ থাকে। তার মানে ৮টা এপিসি আর ১৬টা সৈন্য বোঝাই পেট্রোল পিকআপ একসাথে একটা অঞ্চলে মুভ করেছে, রাস্তাগুলোতে ব্যারিকেড দিয়ে। এটা বড় মুভমেন্ট, কিন্তু কথা হচ্ছে এই মুভমেন্টের বিষয়টা সিভিল প্রশাসনকে আর্মির তরফ থেকে জানানো হয়নি। কেন হয় নাই? সিভিল প্রশাসনকে না জানানোটা নিয়মের ব্যত্যয়। এই সেন্সিটিভ সময়ে সংশ্লিষ্টদের অবহিত না করার কারণেই এই মুভমেন্ট সিভিল প্রশাসনের কাছে অস্বাভাবিক লেগেছে, আমাদের কাছেও লেগেছে। আমরা অবশ্যই সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে শীর্ষ জেনারেলদের গোস্বার কথা জানি, তাই এই সময় এত বড় একটা মুভমেন্ট আমাদের পক্ষে উপেক্ষা করা অসম্ভব, উপেক্ষা করা উচিত নয়। এটা কুপ্রচেষ্টা হোক বা কু না হোক, সিভিল প্রশাসনকে না জানিয়ে এই মুভমেন্ট অস্বাভাবিক এবং যে কোনো কুয়ের চেষ্টা আমরা আমাদের যেটুকু শক্তি আছে তাই দিয়ে রুখে দেওয়ার চেষ্টা করব। আমরা বসে থাকব না। কিছু ঘটে যাওয়ার আগেই প্রি এমটিভ মেজার নিতে হয় এবং আমরা সেটা নেব। যে যাই বলুক, যে যেভাবেই ট্রল করুক, একটা ক্ষতি হয়ে গেলে সেটাকে রিকভার করার চাইতে আগে থেকে প্রতিরোধ করা উত্তম। আমরা যে কোনো অস্বাভাবিক মুভমেন্টকে ট্রেস করতে সক্ষম, এটা আমাদের সক্ষমতা। এইটা সত্যিকারের কু হইলে আমাদের রাতেই মাঠে নামতে হইতো এবং আমরা দেখাইতাম আমরা রাতেই মাঠে নামতে সক্ষম। সত্যি সত্যি খারাপ কিছু হইলে দেখতেন সকালে সবকিছু পাল্টাই গেছে। তখন আমরা ছাপা থাপড়াইতাম, আর যারা ট্রল করতেছে তারা রাস্তায় বিজয় মিছিল করতো হাসিনার ছবি গলায় নিয়া। দড়ি দেখা সাপ মনে হইলে ক্ষতি নাই, কিন্তু সাপ দেখা দড়ি মনে হইলে আপনি মরছেন। আমি এক্সট্রা কেয়ারফুল, এটাই বিপ্লবীর চিহ্ন। কারা বিপ্লবকে রক্ষা করতে চায় আর কারা আমাদের আশ্বস্ত করে বিপ্লবের হোমাশা করতে চায় তাদের চিনে নেন। এক মুহূর্ত অসতর্ক হইলে সব ধ্বংস হইতে টাইম নিবে না। তখন এই ট্রলওয়ালারা দায়িত্ব নিবে না। লিখে রাখেন, বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার, অন্তত আমরা যারা বিপ্লবকে ওন করি, জুলাইকে ওন করি। আপনারাই দেখে নেন কারা পতিত আওয়ামী লীগের সাথে মিলে আজকে ট্রল করছে, তারাই জুলাইয়ের শত্রুপক্ষ। দৈনিক আজকের পত্রিকার প্রধান শিরোনাম, গণভোটের সময়ে অনড় জামাত এনসিপি। প্রতিবেদনে বলা হয়, জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। শনিবার পৃথক বৈঠকে জামাত ও এনসিপি নিয়ে জাতীয় নির্বাচনের আগে গণভোটের পক্ষে নিজেদের মত তুলে ধরেছে। তাদের দাবি, ভোটের দিন গণভোট হলে জুলাই সনদের বিষয়ে মানুষের আগ্রহ কমে যাবে। এদিকে এই কমিশনের সুপারিশ পেলে গণভোটের বিষয়ে সরকার নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করবে বলে জানিয়েছে। জনসাধারণের অংশগ্রহণের সুবিধার্থে 15 অক্টোবরের পরিবর্তে 17 অক্টোবর শুক্রবার জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠিত হবে। সূত্রে জানা গেছে, শনিবার দুপুরে জাতীয় সংসদের কমিশনের কার্যালয়ে জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক করে কমিশন। আর বিকেলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিনের সঙ্গেও ঘণ্টাব্যাপী বৈঠক হয়। সেখানে দল দুটোর নেতারা ভোটের আগে গণভোট করার পক্ষে নিজ নিজ যুক্তি তুলে ধরেন। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে উচ্চকক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে সংকট নিরসন ছাড়া সংস্কার অর্থহীন বলে জানিয়েছে এনসিপি। বৈঠকে জামাতের পক্ষ থেকে কমিশনকে বলা হয়েছে, জাতীয় নির্বাচনের সময় গণভোট হলে দুটো ঘটনা ঘটতে পারে। একটা হলো গণভোটের প্রতি মানুষের আগ্রহ থাকবে না, মানুষ দলীয় মার্কা নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। আরেকটি হলো জাতীয় নির্বাচনের দিন সংঘাত, সহিংস ঘটনার মাধ্যমে অনেক কেন্দ্রের ভোট স্থগিত হয়ে পড়ার আশঙ্কা আছে। সেক্ষেত্রে গণভোটের কি হবে? একই সঙ্গে গণভোটের পক্ষে আরও যুক্তি তুলে ধরেন তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক গুম, খুন ও গণহত্যা তিনটি মামলায় এখন পর্যন্ত 25 জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বা ওয়ারেন্ট জারি করা হয়েছে। এই কর্মকর্তাদের মধ্যে লেফটেন্যান্ট জেনারেল ও মেজর জেনারেল পদমর্যাদার 9 জন কর্মকর্তা রয়েছেন। এর মধ্যে দুজন সার্ভিং মেজর জেনারেল রয়েছেন, যার মধ্যে একজন মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারওয়ার হোসেন সেনা হেফাজতে রয়েছেন। অপরজন শেখ হাসিনার সাবেক military secretary major general Kabir Ahmed পালিয়ে গেছেন। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল ও মেজর জেনারেলদের বাকি সবাই পালিয়ে গেছেন। পালিয়ে যাওয়াদের মধ্যে রয়েছেন শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকী, ডিজিএফআই এর সাবেক 5 মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আহমেদ তাবরেজ শামস, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আবেদিন এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক। আরেকজন সাবেক মেজর জেনারেল মোহাম্মদ তৌহিদুল ইসলাম এখনও পলাতক। তিনি ডিজিএফআই এর সাবেক পরিচালক। এর মধ্যে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আকবর ভারতে পালিয়ে আছেন বলে ইতোমধ্যে মিডিয়ার খবর প্রকাশিত হয়েছে। পলাতক বাকি জেনারেলদের অবস্থান জানা যায়নি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের 15.5 বছরে গুম খুনের দুই মামলায় গত 8 অক্টোবর ওয়ারেন্ট ইস্যু হওয়া 30 আসামির মধ্যে এক মামলায় 17 জন এবং আরেক মামলায় 13 জন আসামি। দুই মামলায় শেখ হাসিনা ও তারিক সিদ্দিক কমন আসামি হওয়ায় মোট আসামির সংখ্যা 28 জন। এর মধ্যে সেনাবাহিনীর কর্মকর্তা 23 জন। এছাড়া ট্রাইব্যুনালে একই দিনে জুলাই গণহত্যায় রামপুরায় 28 জনকে হত্যার দায়ে অভিযোগ দায়েরে ও ওয়ারেন্ট ইস্যু হওয়ার অপর মামলায় 4 জন আসামি। এর মধ্যে দুজন সেনার কর্মকর্তা। এরা হলেন লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান ও লেফটেন্যান্ট কর্নেল মুন। তারা দুজন বিজিবির কর্মকর্তা এবং এ মামলার অপর দুই আসামি পুলিশের সদস্য। শনিবার সেনা সদরের ব্রিফিংয়ে বাংলাদেশ সেনাবাহিনী মেজর জেনারেল অ্যাডজুটেন্ট মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, ওয়ারেন্টভুক্ত 25 সেনা কর্মকর্তার মধ্যে 9 জন অবসরপ্রাপ্ত, 15 জন চাকরিরত এবং একজন এলপিআর এ আছেন। কর্মরত ও এলপিআর এ থাকাদের মধ্যে মাত্র একজন সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল কবির আহমদ পালিয়ে গেছেন। বাকি 15 জন তাদের হেফাজতে আছেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। তালেবানের 400 যোদ্ধাকে হত্যার দাবি করেছে পাকিস্তান। রোববার 12 অক্টোবর দেশটির মিলিটারি মিডিয়া উইংয়ের সূত্রে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছে। সূত্রটি জানিয়েছে, বিশ্বাসযোগ্য গোয়েন্দা অনুমান ও ক্ষতি মূল্যায়ন করে পাকিস্তানি বাহিনী জানিয়েছে, চলমান সংঘর্ষে আফগানিস্তানের অন্তত 400 যোদ্ধা নিহত হয়েছে। এছাড়া আরও অনেক আহত হয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, এই অভিযানে আফগানিস্তানের অবকাঠামোগত বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে সীমান্ত চৌকি, ক্যাম্প, হেডকোয়ার্টার সহ বেশ কয়েকটি নেটওয়ার্কও অন্তর্ভুক্ত রয়েছে। পাকিস্তানের দাবি, তারা আফগানিস্তানের 19টি সীমান্ত চৌকি দখল করেছে। এদিকে আফগান সরকার জানিয়েছে, তাদের সীমান্ত অভিযানে পাকিস্তানের 58 সদস্য নিহত হয়েছে। তবে পাকিস্তান 23 জনের কথা স্বীকার করেছে। আফগানিস্তান আপাতত তাদের দিক থেকে যুদ্ধ বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। রোববার নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। মুত্তাকি বলেন, আমাদের বন্ধু রাষ্ট্রগুলো, যার মধ্যে কাতার, সৌদি আরব রয়েছে, অনুরোধ করে বলেছে এই সমস্যার একটা সমাধান দরকার। সেজন্য আমরা আমাদের থেকে আপাতত অভিযান বন্ধ রেখেছি। তিনি আরও বলেন, পাকিস্তানের অধিকাংশ মানুষ শান্তি প্রত্যাশী, তারা আফগানিস্তানের সাথে সুসম্পর্ক চায়। সেজন্য পাকিস্তানি সাধারণ মানুষের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আফগান পররাষ্ট্রমন্ত্রী বলেন, যখন আমাদের অভ্যন্তরীণ বিষয়ে কেউ হস্তক্ষেপের চেষ্টা করে, তখন আমাদের সাধারণ মানুষ, দায়িত্বশীল ব্যক্তিত্ব, আলেম ওলামা এবং অন্যান্য ধর্মপ্রধান সহ সবাই দেশের স্বার্থে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকে। তিনি আরও বলেন, পাকিস্তান যদি শান্তি ও সুসম্পর্ক না চায়, তাহলে আফগানিস্তান অন্যান্য বিকল্পই গ্রহণ করবে। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে আফগানিস্তানের রাজধানী কাবুলে হামলা করে পাকিস্তানি বিমান বাহিনী। এর প্রতিক্রিয়ায় পাল্টা সীমান্ত হামলা চালায় আফগানিস্তান। এই সংঘর্ষ শুরু হওয়ার পর পাকিস্তান আফগানিস্তান বর্ডার খুলে দেওয়া হয়েছে।
যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে ইসরায়েল। ইতোমধ্যে কয়েকটি এলাকা থেকে সেনা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তুর্কি বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার থেকে ইসরায়েল গাজা সীমান্তের ইয়েলো লাইন ক্রসিং দিয়ে সেনাদের ফিরিয়ে আনা শুরু করেছে। শনিবার পর্যন্ত গাজার মধ্যাঞ্চলীয় শহর গাজার সিটির সেজাইয়া, আল তুফাহ এবং জেইতুন এলাকা, দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের পূর্বাংশ এবং দক্ষিণাংশ থেকে সেনা প্রত্যাহার করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, পর্যায়ক্রমে গাজার অন্যান্য এলাকা থেকেও সেনাদের প্রত্যাহার করে নেওয়া হবে। এদিকে ইসরায়েল সেনা প্রত্যাহার শুরুর পর নিজ বাসভূমি ফিরে আসছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। শুক্রবার থেকে শনিবার পর্যন্ত প্রায় 5 লাখ ফিলিস্তিনি গাজা সিটিতে ফিরে এসেছেন বলে জানিয়েছে উপত্যকাটির সিভিল ডিফেন্স সংস্থা। গত কয়েক সপ্তাহের ভারী বোমাবর্ষণে এলাকাটি এমন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে যা সেখানকার মানুষ কল্পনাও করেনি। তবুও তারা নিজেদের এলাকায় ফিরে যাচ্ছেন। প্রায় 2 বছর ধরে চলা গাজা যুদ্ধ অবসানের লক্ষ্যে গত মাসের শেষের দিকে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে আরব ও মুসলিম দেশগুলোর সঙ্গে বৈঠকে বসেন ট্রাম্প। এর সপ্তাহ খানেক পর গত 29 সেপ্টেম্বর হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পর 20 দফা শান্তি পরিকল্পনা প্রকাশ করেন তিনি। ট্রাম্পের ওই 20 দফা প্রস্তাব নিয়ে গত সোমবার মিশরের পর্যটন শহর শরম আল শেখে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের প্রতিনিধিদের পরোক্ষ আলোচনা শুরু হয়। টানা 3 দিনের মাথায় বুধবার দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের দেয়া প্রস্তাবের প্রথম ধাপ মানতে সম্মত হয় দুই পক্ষ। শুক্রবার আনুষ্ঠানিকভাবে হামাসের সাথে যুদ্ধবিরতি অনুমোদন করে ইসরায়েলি সরকার এবং এদিনই গাজা উপত্যকায় যুদ্ধবিরতি কার্যকর ও সেনা প্রত্যাহার শুরু হয়েছে বলে জানায় ইসরায়েলি সেনাবাহিনী। প্রিয় দর্শক, শেষ করছি IJ Creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:30টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।